অ্যাকচুয়ালি আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, রেড রোজ ক্লাব প্রতি বছরই একটা নূতন চিন্তাভাবনা নেয়। সেটা আগে থেকে আমরা পেপারে বা মিডিয়ায় প্রেস করি না, কিন্তু চেষ্টা করি নূতন আঙ্গিকে খেলা পরিবেশন করার জন্য। আর আমরা খেলাটাকে খেলার জায়গায় রাখি, যাতে খেলাটা সুষ্ঠুভাবে হয়, দর্শকরা খেলা দেখতে পান। বিশেষ করে আমাদের গ্রাম বাংলার যে মা বোনেরা, এখানে যেখানে যেখানে টুর্নামেন্ট হয়, তার মধ্যে সবথেকে মা বোনেদের উপস্থিতি আমাদের বাসুদেবপুর রেড রোজ ক্লাবের মাঠে হয়। সেই জন্য আমরা খেলার সঙ্গে সঙ্গে পরিবেশটাকেও একটা মনোরম পরিবেশ গড়ে তোলার চেষ্টা করি। আর এখানে আমাদের ক্লাবের যে সমস্ত সভ্যরা রয়েছেন, তাছাড়া বিশেষ করে যেইখানে আমরা খেলা করাই, ওখানকার যারা জমিদাতা, মানে জমিতে খেলা করার জন্য যিনি অনুমতি দিয়েছেন যারা, তাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমাদের খেলা করা সম্ভব নয়। তারা তার ধানের জমিকে, এই যে বোরো ধান চাষটাকে বন্ধ করে আমাদের খেলাতে সহযোগিতা করছেন, সেই জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তারা বহুদিন ধরে সাফার হচ্ছেন অর্থনৈতিকভাবে, কিন্তু তারা রেড রোজ ক্লাবকে ভালোবেসে, ক্রিকেট খেলাকে ভালোবাসে, এটাকে আমাদেরকে তারা সহযোগিতা করেন। আমরা চেষ্টা করব এবছর খেলার পরিবেশ, লাইট, সাজসজ্জা এবং টিমগুলোকে কত বেশি ফেসিলিটি দেওয়া যায়, দর্শকরা যাতে বসে ভালো খেলা দেখতে পারেন, একটা দারুণ পরিবেশ তৈরি করার একটা চেষ্টা করছি।